আরে প্রচার যেমন হয়, অপপ্রচারও হয়। প্রচার অপপ্রচার দুটোই সঙ্গী। আমি রাজনৈতিক লোক, অর্থাৎ কিছু কুচক্রী মানুষ এটা তাকে বুঝিয়ে এইটা অডিট ফডিট এডিট ফেডিট করে সেটাকে ছেড়ে দিয়েছে। অজিত শাহ 20 লক্ষ টাকা চেয়েছেন, আমার কি টাকা পাও না? আমি টাকা চাইতে যাবো কেন? একটা কথা শুনে নিন, 2011 সালের পর থেকে মসলন্দপুরের তোলাবাজি বন্ধ করেছে কে? মসলন্দপুরের গুন্ডারাজ বন্ধ করেছে কে? এই ব্যক্তিটি। এই ব্যক্তিকে না মেরে ফেলা পর্যন্ত মসলন্দপুরে আর তোলাবাজি হবে না, শুনে নিন।
আচ্ছা, এই যে চক্রান্ত চলছে, এটা কি আপনি আইনের দ্বারস্থ হবেন? মানহানি মামলা?
আইনের দ্বারস্থ অলরেডি আমি হয়েছি, মানহানির মামলা করব। আমার অলরেডি এফআইআর হয়ে গেছে এবং ওই ভদ্রলোকও এফআইআর করেছেন। আমরা বাজার কমিটির তরফ থেকেও এফআইআর করব।
সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় বহু চর্চিত একটি viral audio ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে masalandapur তার পার্শ্ববর্তী এলাকায়। এক স্বর্ণ ব্যবসায়ী শ্যামল রায়ের সঙ্গে জেলা পরিষদের জনস্বাস্থ্য এবং পরিবেশ দপ্তরের কর্মাধ্যক্ষ অজিত সাহার কথোপকথন সকলের কাছে মূল উপজীব্য। যদিও অজিতবাবু এই audio ভাইরালের পেছনে গভীর চক্রান্তের গন্ধ পাচ্ছেন, তিনি আইনের দ্বারস্থ হয়েছেন বলে জানান। সম্পূর্ণ কথোপকথনে audio তিনি সংবাদপত্রের কাছে প্রকাশ করেছেন আর তার মতে audio সম্পাদনা করে তার সম্মানহানি করতেই ষড়যন্ত্র চলছে। এই ঘটনার পেছনে রয়েছে করোনাকালে ঘটে যাওয়া কিছু অভিযোগ প্রতি অভিযোগ। বিএলআরও অমরকৃষ্ণ রায় এবং তার সাহায্যপ্রাপ্ত এক মহিলা এবং স্বর্ণ ব্যবসায়ী শ্যামল রায়ের মধ্যে কি ঘটনা ঘটেছিল, যাকে ঘিরে এই ঘটনা, সেই স্বর্ণ ব্যবসায়ী শ্যামল রায়ের বক্তব্যে পাওয়া যায়নি। তবে বিএলআরও অমরকৃষ্ণ রায় সেদিন প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন কিনা তার বক্তব্য থেকে পরিষ্কার নয়। বিভিন্ন ব্যবসায়ী সমিতির পদাধিকারী, কর্মাধ্যক্ষ এবং সকলের বক্তব্য আপনাদেরকে আমরা শোনাবো।
করোনার বছর আমার ওখানে এক মহিলার সাথে পরিচয় হয়। উনি খুব অসহায় ছিলেন। উনি আমাকে বলেন, সাহেব, মানে আমি স্বামী, আমাকে স্বামী পরিত্যক্তা, আমাকে একটু আপনার ওখানে আপনার এলাকায় কোনো থাকার ব্যবস্থা করে দেবেন? আমি করোনার সময় তখন আমি ওনাকে নিয়ে মানে এখানে আসি। শ্যামল, এখানকার শ্যামসুন্দর জুয়েলার্স, যে মসলন্দপুরের শ্যামসুন্দর জুয়েলার্স।
শ্যামল কি? শ্যামল কি টাইটেল?
ওনার শ্যামসুন্দর জুয়েলার্সের মালিক শ্যামল কুমার রায়। ওই ভদ্রলোকের সাথে আমার 2017-18 সাল থেকেই পরিচয়, কারণ ওনার দোকানের আমি খরিদ্দার ছিলাম এবং আমি এখানেই লোকালেই আমার বাড়ি মসলন্দপুরে। সেই সুবাদে উনি বলল, তাহলে আপনি আমার এখানে যে আমার বিল্ডিংয়ের দোকানের উপরে তিনতলায় আপনি থাকতে পারেন। তখন আমি ওনার প্রস্তাবে রাজি হয়ে আমি এখানে চলে আসি ওই মহিলাকে নিয়ে, এবং তার একটা বাচ্চা ছিল মহিলার। তখন এখানে উনি আমাদেরকে তিনতলায় ভাড়া থাকতে দেয়। ওই অবস্থায় মানে এটা ছিল 2020 সালের মে মাস। তখন আমি ওখানে ওই মহিলাকে ভাড়া থাকতে দিই এবং আমিও মাঝে মাঝে আসতাম ওখানে ওনার সাথে পরিচয় সুবাদে। তখন ওই শ্যামল একটা প্রস্তাব দেয়, মানে আপনি এখানে ওই মহিলার জন্য একটা দোকান কিনে দিতে পারেন, এখানে একটা দোকান বিক্রি হবে। তা কখন কোথায়, মানে আমাকে এবং ওই মহিলাকে দেখালো শ্যামলবাবু এবং তার আরও দু একজন লোক। তখন সেই দোকানটির দাম ধার্য হয় 80 লাখ টাকা। কিন্তু তখন এই 80 লাখ টাকা তো তড়িঘড়ি জোগাড় করা সম্ভব না। তখন আমি ওই মহিলা খুবই বিপদে পড়েছিলেন, মহিলা তার ছোটোখাটো একটা চাকরিও করতো। তখন সে এই অবস্থায় সে কিছু তার গয়নাগাটি এবং কিছু জায়গা জমি এবং বাবার এবং মায়ের গয়নাগাটি সমস্ত কিছু বন্ধক দিয়ে কিছু বিক্রি করে এবং আমিও কিছু সামান্য টাকা দিই, এই মিলিয়ে 80 লাখ টাকা জোগাড় করা হয়। জোগাড় করার পরে এবং ওই টাকাটা মানে শ্যামলের ওখানে বলে আপনি, শ্যামলবাবু বলে আপনি এই টাকাটা এখন কোথায় রাখবেন? উনি বলে, তারপর আমরা, উনি একটা প্ল্যান দেয় যে আপনি ভল্টে রাখতে পারেন আমাদের এখানে। ওনার একটা ভল্ট ছিল মানে এই ইয়েতে তিনতলার উপরে। তখন উনি নিজে যে ভল্ট খুলে দিয়ে উনি এবং ওনার ম্যানেজার চঞ্চলবাবু বলে ঠিক আছে এখানে রেখে দিন। আমরা টাকাটা ওখানে ওনার ওখানে গচ্ছিত রাখি। তখন ইন the mean time আমি হঠাৎ করে করোনায় অসুস্থ হয়ে যাই এবং এর আগে উনি বলেছিলেন যে এই দোকানটা কিন্তু আপনাকে নাও দিতে পারে। হ্যাঁ, বলে আমি বলছি না দিতে পারে মানে আপনি একটা কাজ করুন, এই দোকানের মালিকের সাথে আমার কথা হয়েছে যে আপনি আমার নামে দোকানটা কিনুন। আমি বলছি আপনার নামেই দোকানটা কিনবো কেন? টাকা দেবো ওই মহিলা দেবো এবং আমি দেবো, কেন আমরা কেন আপনার নামে দোকানটা কিনবো? তখন মানে টাকাটা আমি ওই অবস্থায় ওখানে ওনার ওখানে রেখে দিই। তারপরে আমি করোনা অসুস্থ হয়ে আমাকে শ্যামলবাবু এবং তার কর্মচারী চঞ্চল আমাকে কলকাতায় কেপিসি মেডিকেল কলেজে ভর্তি করে দিয়ে আসে। তখন মেডিকেল ভর্তি করার পর আমি কোনো রকম এদের সাথে যোগাযোগ করতে পারছি না। আর আমাকে তো করোনার সময় সন্ধ্যেবেলা 2 মিনিট কথা বলতে দিত, এরা ফোন তুলছে না। তখন আমার সন্দেহ হয়েছিল। তখন আমি করোনা থেকে বেঁচে ফিরে এসে যখন জিজ্ঞেস করলাম, তখন ওই মহিলারও খোঁজ নেই, এখানে কোনো কিছু দেখতে পাই না। তখন শ্যামলবাবু কোনো সদুত্তর আমাকে দিচ্ছে না। তাকে বারবার বলা সত্ত্বেও কী হলো, মানে আপনি আমার টাকাটা কি করলেন? বলে আমি কি বলবো। ওই তখন আমাকে নিয়ে উপরে, আমি চলুন উপরে যাই। কারণ উপরে যেয়ে দেখি মানে কোনো মানে আমার আলমারি ভাঙা এবং কোনো টাকা নেই ওর মধ্যে। তখন উনি বলে আমি কি করে বলবো। তখন ওই মহিলা বলল এবং মহিলা এবং আসলো এখানে, সমস্ত কিছু এখানে বলা হলো যে আপনি টাকা নিয়েছেন, টাকা দিন। কিন্তু ও কোনোই অস্বীকার পেয়ে যাচ্ছে। কিন্তু অ্যাকচুয়াল টাকাটা ওই মহিলাকে বলে, যেদিন মহিলার কাছে টাকাটা নেয় তখন আমি জানতে পারি। তখন
আচ্ছা, আপনি কোথায় কোথায় অভিযোগ জানিয়েছিলেন?
না শুনুন না, আমি আমার একটু ফিনিশ করতে দিন কথাটা। তখন মানে যেই দিন ওরা এই টাকাটা নেয় তখন ওই মহিলাকে নিয়ে বলে তুমি এই আলমারিটা খোলো। খোলার পরে বলে আমি খুলবো না। কেন খুলবো? তখন ওরা বলে, জোর করে বলে, আপনি যদি না খুলেন তাহলে আমরা, ওরা ভেঙে দিল। ভেঙে দেওয়ার পরে একটা দা দিয়ে ভেঙে দিয়েছে, সেই দাটাও মহিলা রেখে দিয়েছে, এখনও আছে। মানে ভেঙে দিয়ে, এবং সেই দিন সিসি ক্যামেরা ওনার ছিল, সিসি ক্যামেরা অফ করে দেয় এবং ওখানে মহিলার একটা কাজের লোক ছিল, কাজের লোককে উনি ওই ভদ্রলোক শ্যামলবাবু আসতে বারণ করে। মানে তখন তারা ওই টাকাটা ওখান থেকে নিয়ে মহিলাকে বলে, আপনি 1 লাখ টাকা আপনাকে দিলাম ঘুষ হিসাবে, আপনি এই টাকাটা নিয়ে যান, আপনি মুখ খুলবেন না, আপনি যদি এই কথা বলেন অমলবাবুকে বা কাউকে বাইরের, তাহলে আপনাকে প্রাণে মেরে দেবো। এবং মানে যদি কিছু বলতে চান তাহলে এক্ষুনি আপনি যদি না যান আপনাকে পেট্রোল দিয়ে আপনার ছেলে সমেত আপনাকে এখানে জ্বালিয়ে দেবো। তখন ওই মহিলা ভয়ে তটস্থ হয়ে, তাহলে আমি এখন কি করে যাব এই রাতে? বলে আমি আপনাকে দিয়ে আসবো। তখন শ্যামলবাবু এবং চঞ্চল, শ্যামলবাবু নিজে ড্রাইভ করে কোনা এক্সপ্রেস ওয়ে বলে একটা জায়গা আছে দিল্লি রোডে, কোনা এক্সপ্রেস ওয়েতে ওনাকে নামিয়ে দিয়ে আসে। এবং নামিয়ে আমার বাড়ির লোক আসে, বাড়ির লোকের কাছে সে দেয়, কিন্তু বাড়ির লোককে দেওয়ার আগেই বলে, আপনার ফোনটা দিন। চঞ্চল এবং শ্যামলবাবু ওর কাছ থেকে ফোনটা নিয়ে, মানে ফোনটাকে আমার বলে নিয়েই সিমটা ফেলে দেয় এবং ইয়ে করে, মানে ফোনটা ভেঙে ফেলে দেয়। ভেঙে ফেলে দিয়ে বলে, তুই আর যদি কোনো কিছু বলিস, এ নিয়ে বাড়াবাড়ি করিস, তাহলে তোকে মানে আমরা যে কি করব তুই ভাবতে পারবি না। এবং আমার অনেক পুলিশ জানা আছে, মেয়ে মহিলাকে অনেক ভয়ভীতি প্রদর্শন করে। এই অবস্থায় আমাকে সমস্ত ঘটনা ওই মহিলা বলে। তারপরে আমি এবং ওই মহিলা masalandapur এ এসে আমি ওই তখন থেকেই বিভিন্ন পার্টি, বিভিন্ন পার্টির লোকজন, তারপরে বিভিন্ন এলাকার লোকজন, এলাকার মান্যগণ্য ব্যক্তিদের আমি বলি এই ম্যাটারটা যে আমার এরকম টাকা নিয়েছে। হ্যাঁ, ওনারা কিন্তু অনেকে কেউ বিশ্বাস করছে, বিশ্বাস করছে না।
আচ্ছা, আপনি কত টাকা পেয়েছিলেন?
হ্যাঁ, এটা আমি তখন আমি একদম শেষ মুহূর্তে এরকম এই 4 বছর পর্যন্ত ঘুরেও কোনো টাকার হদিশ করতে পারছি না, টাকা দিচ্ছে না। ওই মহিলা খুব ভেঙে পড়েছে কান্নায়, প্রতিদিন সে কান্নাকাটি করছে টাকা না পেয়ে। তার সর্বস্ব হারিয়ে এই টাকাটা জোগাড় করেছিল সে। এই অবস্থায় আমরা কিছু, তখন আমি এই বাজার কমিটি, এখানকার masalandapur এর বাজার কমিটির শরণাপন্ন হই। ওনারা এখানকার যারা মান্যগণ্য ব্যক্তিবর্গ আছেন তারা আমাদেরকে মানে আমরা সমস্ত ঘটনা তাদেরকে খুলে বলি এবং তারা আমাদেরকে আশ্বস্ত করে ঠিক আছে, এবং আমাদেরকে একদিন আসতে বলেন ওনারা। এবং এখানকার মাননীয় যে এখানকার যে মান্যগণ্য ব্যক্তিরা আছেন বাজার কমিটির এবং অজিত সাহা মহাশয় আছেন, তাদেরকে আমরা বলি। উনি একদিন প্রত্যেককে যে আপনারা আসুন, আমাদেরকে আমি এবং ওই মহিলা এবং শ্যামলবাবু এবং চঞ্চল, আরও অনেক লোক ছিলেন বাজার কমিটির, তাদেরকে নিয়ে একটা মিটিং হয়। মিটিংয়ের সিদ্ধান্ত হয় যে সমস্ত কিছু শ্যামলবাবু মিটিংয়ের পরে জেরায় এবং ওই মহিলা সমস্ত সাক্ষী সাবুত নিয়ে এনারা সিদ্ধান্ত নেন যে শ্যামলবাবু বলে যে আমি হ্যাঁ টাকা আমি নিয়েছি, টাকাটা আমি তিনটে কিস্তিতে দিয়ে দেবো, টাকাটা আমি তিনটে কিস্তিতে দিয়ে দেবো। তখন বলে আমাকে 2-3 মাস সময় দিতে হবে। তিনটে কিস্তি মানে আমি 72 লাখ টাকা আমি নিয়েছি, 72 লাখ টাকা নিয়েছি, 8 লাখ টাকা আমি মহিলাকে ফেরত দিয়েছি। আর 72 লাখ টাকার মধ্যে আমি 60 লাখ টাকা ফেরত দেবো, 60 লাখ টাকা আমি ফেরত দেবো, সবার সামনে উনি বলেছে। এবং সেক্ষেত্রে ওনারাও যারা ছিলেন তারাও বলেছে ঠিক আছে তুমি 60 লাখ টাকাই ফেরত দাও। তার মধ্যে উনি মানে বলেছে আমি কিছুদিন মানে একটা সময় নিয়েছিল, সেই সময়ের মধ্যে উনি 20 লাখ টাকা ফেরত দিয়েছে।
দেখুন, এটা সম্পূর্ণ ফেক নিউজ।
পক্ষে না বিপক্ষে?
যারা এই নিউজ করেছেন তারা আদৌ যাচাই করেননি, তারা এখানে এসে খোঁজখবর নেননি পুরো বিষয়টা কি। একটা audio সেটাকে এডিট করে আসল কথাগুলোকে বাদ দিয়ে শুধু তারপরে যে আমি রাগ দেখাচ্ছি সেইটাকে দিয়ে একটা চালিয়ে দিল। সে সাংবাদিক আমার সাথে কথা বলেছিল যে এসে কথা বলবে, কিন্তু কথা বলেনি, খবর করে দিয়েছেন, ঠিক আছে। মানুষ জানে যে কি হয়েছে না কি হয়েছে, সকলেই জানে, সে তো শুনছে না। বলুন,
আপনি তো একটা রাজনৈতিক দলের প্রতিনিধি, তো কোনো রাজনৈতিক দল কি এর পেছনে রয়েছে?
ষড়যন্ত্র যখন হয় তার পেছনে কেউ না কেউ তো থাকেই।
তো কিভাবে এটাকে আপনি সামলাবেন?
সামলে নেব, অসুবিধা নেই। কারণ যে কাজের সাথে আমার কোনো যোগ নেই, কোনো টাকা পয়সা লেনদেনে আমার কোনো যোগ নেই। একটা ব্যক্তির 80 লক্ষ টাকা মেরেছে, তার 60 লাখ টাকা ফেরত দেবে, বাজার সমিতির মিটিংয়ে তার স্বীকারোক্তি করেছে এবং প্রথম কিস্তির 20 লাখ টাকা এই রাস্তার সেক্রেটারিকে সঙ্গে নিয়ে অমলবাবুর হাতে পৌঁছে দিয়েছে। এর সঙ্গে আমার সাথে টাকার কি সম্পর্ক? বাকি টাকা যাতে দিতে না হয় তার জন্য একটা স্ক্যান্ডাল করে দাও। অজিত শাহ আমাকে চাপ দিচ্ছে, যাও অজিত শাহর বিরুদ্ধে এইটা খবর করে দাও, তাহলে আমার আর টাকা দিতে হবে না।
ওই audio রেকর্ডে শোনা যাচ্ছে আপনি ওনাকে গরম দিচ্ছেন, এরকম একটা।
হ্যাঁ, যখন নরমে হয় না গরম তো দিতেই হয়।
প্রাণনাশের হুমকি দিচ্ছেন।
টাকা তো আমরা পাবো, ওই ভদ্রলোক তো টাকা পাবে। তোমার কাছে কেউ যদি 60 লাখ টাকা তুমি যদি পাও, সে যদি 20 লাখ দেওয়ার টাকা না দেয়, তুমি কি তাকে সোনামনা করে আদর করবে না টাকাটা চাইবে?
না, ওখানে প্রাণনাশের হুমকি দিচ্ছেন এরকম একটা।
কোনো প্রাণনাশের হুমকি ওখানে দেওয়া নেই, ভালো করে শুনে নাও। আমি বলেছি কি, একটা কথাই আছে ওর মধ্যে, তুই কি লাস্টে মারধর খাবি, এটা আছে।
আচ্ছা, আপনার কাছে তো এরা গেছিলেন, যারা এই কমিটি গেছিলেন, তারাও তো একটা চাপে রয়েছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, কমিটি গেছিলেন মানে
যারা যে সমস্ত তেঁতুলিয়া ব্যবসা সমিতির সেই সমস্ত সদস্যদের উদ্দেশ্যে।
সমস্ত ব্যবসায়ী সমিতিদের নিয়ে আমরা বসেছিলাম। সেই মিটিংয়ে আমরা শ্যামল এবং তার কর্মচারীকে ডেকেছিলাম, অমলবাবু এবং ওই ভদ্র মহিলাকে আমরা ডেকেছিলাম, সামনাসামনি কথাবার্তা হয়, সমস্ত তথ্য প্রমাণ হওয়ার পরে শ্যামল রায় মেনে নেন যে তিনি টাকা নিয়েছেন, তাছাড়া আর পথ ছিল না। তিনি বলেন আমাকে একটু টাইম দিতে হবে, তবে আমি ওই 72 লাখ ফেরত দিতে পারবো না, আমি 60 লাখ টাকা ফেরত দেব। ঠিক আছে, তাই উনি মেনে নিয়েছেন। 3 কিস্তিতে টাকা দেবেন, প্রথম কিস্তির 20 লক্ষ টাকা তাকে দিয়েছেন, তারপর থেকেই ব্রেক পড়েছে, আজ না কাল, কাল না পরশু, টাকা জোগাড় হচ্ছে না, এইসব করতে করতে শেষে বলছে আমি টাকা দেবো না, টাকা চুরি করে নিই। এতগুলো মানুষ সাক্ষী, একটা বাজার কমিটি, দুটো বাজার কমিটির মানুষ সেখানে ভর্তি, তার সকলেই সাক্ষী যে ও স্বীকার করেছে যে হ্যাঁ টাকা নিয়েছে, ও টাকা দেবো। আর টাকা না নিলে কেউ কাউকে 20 লক্ষ টাকা ফেরত দেয়? আপনি দেবেন? আপনাকে যদি আমি বলি আপনি আমার কাছ থেকে 10,000 টাকা চুরি করেছেন, আমাকে টাকা ফেরত দিন, আপনি এক টাকাও ফেরত দেবেন আমাকে?
থাকে এর কি কোনো পুরনো হিস্ট্রি আছে?
প্রচুর হিস্ট্রি আছে। এর প্রথম হিস্ট্রি শুরু হয়, ব্যবসা শুরু হয় খুন দিয়ে। বাংলাদেশে ওদের এক পরিচিত মানুষ, তিনি এখানে কিছু স্থায়ীভাবে বসবাস করে কিছু করতে চাইছিলেন, ওদের কাছে এসে ঠাঁই নেয়। তার কাছে প্রচুর সোনা এবং টাকা পয়সা ছিল। তাকে ওই সচিন পালের বাগানে নিয়ে গিয়ে মার্ডার করে এবং গাছে ঝুলিয়ে দেয়। সেই কেস খায়, 3 মাস জেলে ছিল, সেই কেস বোধহয় এখনও চলছে। সেখান থেকে ওর উত্থান। তারপরে হাবড়া কেশব জুয়েলার্সের কাছে গেলেই আপনারা জানতে পারবেন যে 1.5 কিলো সোনা সেখান থেকে চুরি করে, দুদিন ওখানে বেঁধে রাখে ওকে। তারপরে এখানকার সভাপতি হিরালাল মজুমদার তার মাধ্যমে একটা রফা করে তাকে ছাড়িয়ে আনা হয়। তার ইতিহাস নেই বললে হবে।
এখন কি চাইছেন?
আমরা চাইছি অমলবাবু তার টাকাটা ফেরত পাক।
আমরা দীর্ঘদিন জানি সে শ্যামল এই টাকাটা চুরি করেছে এবং আমাদের কাছে খবর ছিল শ্যামল 80 লাখ টাকাই চুরি করেছে। পরবর্তীকালে শ্যামল একদিন আমার কাছে এসে বলে, এটা হচ্ছে মাস চারেক আগে, যে আমার একটা ভুল হয়ে গেছে, আমার তো অজিতদা ফোন করেছিল যে এই অমলবাবুকে নিয়ে বসাবসি হবে। তাই আমি বললাম সে তো আমি জানি যে টাকা চুরি ব্যাপারে, তা আমি টাকা কি তুমি চুরি করেছো? বললাম তাহলে আমি স্বীকার করছি, আমি করে নিয়ে আমার কর্মচারী করেছে, আমার কর্মচারী করেছে, এখন তার প্রায়শ্চিত্ত আমার করতে হবে। তুই একটু অজিতদাকে বল যাতে এই ব্যাপারটা সমস্যা মিটিয়ে। আমি অজিতদাকে ফোন করে বলি যে অজিতদা, যেখানে আমি সম্পাদক, ও যদি যায় সমস্যা ভালোভাবে মিটে যায় মিটিয়ে দিও। এবং শ্যামল ভয়ে পড়ে বলে তুই আমার সাথে চল। আমি বললাম ভাই আমি সম্পাদক হিসাবে যেতে পারবো না, আমি প্রতিনিধি, ব্যবসায়ী সমিতির প্রতিনিধি পাঠাতে পারি। আমি দুজন প্রতিনিধিকে পাঠিয়ে দিলাম। সেখানে আলোচনার মাধ্যমে অমলবাবুর মাধ্যমে, অমলবাবু সেখানে প্রেজেন্ট ছিল, 60 লাখ টাকায় মীমাংসা হয়। আমি আমার রিকোয়েস্টে 12 লাখ টাকা কমে 60 লাখ টাকা মীমাংসা হয় এবং 3 মাসে টাকাটা দিয়ে দেবে বলে।
প্রথম কিস্তির যে টাকা 20 লাখ টাকাও আমাকে নিয়ে গিয়ে আমার হাত ধরেই, ও তো বলছে অজিত স্যারকে দিয়েছে, অজিত তাকে দেয়নি, ওই টাকাটা আমি নিয়েছিলাম ওর হাত থেকে, নিয়ে আমি অমলবাবুকে দিয়ে দিয়েছিলাম। অমলবাবুর প্রতিনিধি হিসাবে একজন এসেছিল, তাকে দিয়ে দিয়েছিলাম।
এখন অমল রায় কত পায়?
এবার অমলবাবু ওই 40 লক্ষ টাকা পায়। এই তারপরে ও আমাকে এসে তো ধরলো, তুই আমার চল। আমি বললাম, কেন আবার পিছনে যাবো? বলছে না তুই আমি টাকা জোগাড় করতে অসুবিধা হচ্ছে, একটা মাস টাইম বাড়িয়ে দে, 3 মাস না ওটাকে 4 মাস করে দে। আবার সন্ধ্যাবেলা আমি ওকে নিয়ে যাই অজিতার বাড়িতে। অজিতাকে গিয়ে বললাম, অজিতা ও আরেকটা মাস টাইম বাড়াচ্ছে। তা অজিতা বলে টাকা তো আর আমার না, টাকা হচ্ছে অমলবাবুর, তুই ডাইরেক্ট অমলবাবুর সাথে কথা বলে তুই টাইম বাড়াতে বলে বাড়া, আমি এটা নিতে পারবো না। তা আমি অজিতাকে বললাম, অজিতা আপনি ওই তুমি ওই বাড়াও, আমার সমিতির সম্পাদক আমি, আমার কাছে এসছে, একটা মাস বাড়িয়ে দিয়ে অমলবাবু তুমি ফোন করলে অমলবাবু হয়তো রাজি হবে, একটা মাস তো বাড়বে বাড়ো, ঠিক আছে। সে অজিতা বলে তাহলে অমলবাবুর সাথে ফোনে কথা বলে অমলবাবু তো রাজি হচ্ছে না। অমলবাবু আমাকে ফোন করলো, আমি বললাম অমলবাবু আপনি তো টাকাটা তো অমলবাবু টাকা না, অমলবাবু মিসেসের টাকা, উনি জমি জায়গা বিক্রি করে নিয়ে টাকা দিয়েছে। অমলবাবুর সাথে কথা বললাম, অমলবাবু বললাম আমি আমার মিসেসের সাথে কথা বলে আমাকে বলছি। তারপর অমলবাবু আমাকে বললো ঠিক আছে আমাদের এক মাস টাইম বাড়িয়ে দিন, আমি ঠিক টাকা দিই। যে টাকা দেওয়ার কারণ দায়িত্ব তো আমার, এক মাস বাড়িয়েছি আমি, আমি টাকা ব্যাপারে 2-3 দিন গিয়ে যখন টাইম শেষ হয়ে যাচ্ছে, আমি বললাম টাকা দিচ্ছ না কেন তুমি? বলো টাকা, প্রথম বলো টাকা জোগাড় করতে পারছি না। তারপর বললো না দেবো টাকা, আমার বউ সোনা জিনিস বিক্রি করে টাকা দেবো। আমি বললাম এইভাবে বউ সোনা জিনিস বিক্রি করে টাকা দেবা, তুমি তো নিজেই স্বীকার করেছো যে টাকাটা আমার কর্মচারী চুরি করেছে, সে টাকা তো তোমার কাছে আছে, সে টাকাটা কোথায় যাবে? তখন আমি বললাম টাকাটা হতে হবে, দিয়ে দেওয়ার ব্যবস্থা করো, নাহলে কিন্তু ব্যবসায়ী সমিতি তোমার পাশে থাকবে না। এই কথা বলার পরে ও আমাকে একদিন ফোন করে আমাকে উল্টো হুমকি দিয়ে বলছে, তোকে সম্পাদক করলাম আমি, আর তুই ব্যবসায়ী সমিতি তোর পাশে থাকবে আমার পাশে থাকবে না। তাই আমি বললাম টাকা চুরি করেছো, টাকা দেওয়ার ব্যবসায়ী সমিতি সম্পাদক দায় কি আছে?
বিষয়টা হলো, বিগত কয়েকদিন ধরে যে ঘটনা আপনারা শুনছেন বা সবাই যা শুনেছে, আমাদের অজিতদা আমাদের সামাজিক এবং রাজনৈতিক ব্যক্তিত্ব, বিভিন্ন ঘটনায় তিনি সামাজিকভাবে এবং রাজনৈতিকভাবে মানুষের পাশে দাঁড়ায়। এটা একটা চক্রান্ত করে তারপরে চাপানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু আপনারা ইতিমধ্যে শুনেছেন, আমরা সবাই জানি, আমিও অ্যাজ এ প্রেসিডেন্ট হিসাবে জানি, টাকাটা আমাদের সম্পাদক গিয়ে সে অমলবাবুর হাতে দিয়েছে এবং ওর বিগত দিনেও এই ধরনের অনেক কৃতিত্ব আছে, গুণ আছে। এবং শ্যামল রায় যেটা করছে তা একটা সম্পূর্ণভাবে একটা চক্রান্ত করে নিজে যে টাকাটা আত্মসাৎ করেছে সেই টাকাটা স্বীকার করে, প্রমাণ হওয়া সত্ত্বেও স্বীকার করে সেটা না দেওয়ার জন্য এই চক্রান্ত করার চেষ্টা করেছে এবং এই চক্রান্ত করে একটা সামাজিক মানুষ এবং রাজনৈতিক ব্যক্তিত্ব তাকে সম্মানহানি করার চেষ্টা করছে।
মাস চারেক আগে অমল রায় আমাদের সমিতির কাছে এই বিষয়টা জানায়। জানানোর পরে অজিতদা আমাদের বসিরহাট রোড ব্যবসা সমিতির সভাপতি, উনি আমাদের তো সমিতির ঘর নেই, ওনার দোকানের একটা দোকানের অংশ ফাঁকা আছে, ওখানে আমরা বসে আলোচনা করি। সেই সময় অন্য বাজারের দোকানদারদের মারফত শ্যামল এবং তার দোকানের কর্মচারী ওকে ডেকে নিয়ে ওই জায়গায় বসে আলোচনায় হয়। আলোচনার সময় ওই যে ভদ্রলোকের টাকা গিয়েছে ওই ভদ্রলোক এবং ওই ভদ্রমহিলা উপস্থিত ছিল। সেই সময় কথা হয় যে পর্যায়ক্রমে অত টাকা দিতে পারবো না, 60 লক্ষ টাকা আমি দিতে পারি, কিন্তু কিস্তিতে দেওয়ার সুযোগ করে দিতে হবে। প্রথম কিস্তিতে 20 লক্ষ টাকা উনি তুলে দিয়েছেন বাজার সমিতির লোকজনের সম্মুখে, ওই অমলদার হাতেই সেই টাকা দেওয়া হয়েছে এবং পরবর্তীতে বাকি টাকাগুলো দেওয়ার কথা। এই সময় বাজার কমিটির লোক যেরকম ছিল, পাশাপাশি রাস্তায় দাঁড়িয়ে ব্যাপক লোক ওই ঘটনাটা শুনেছে, দেখেছে এবং তারপরে যে সময় টাকা দেওয়ার কথা সেই সময় টাকা দিন চলে যাওয়ার পর বারবার খবর দেওয়ার পরেও সেই টাকা আর রিকভারি হচ্ছে না। তেঁতুলিয়া রোডের বাজার সমিতির রামা বণিক অজিতদার কাছে যাওয়ার পরে আরও কয়েক মাস সময় নেওয়ার পরে সে টাকাটা দেয়নি।